আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শীতের খুবই মজার একটি ভর্তার recipe শেয়ার করব, টমেটো দিয়ে সিম ভর্তা। গরম ভাতের সাথে এই ভর্তা খেতে খুবই ভালো লাগে, সেই সাথে রুটি পরোটার সাথেও এই ভর্তা খেতে বেশ লাগে। ভর্তা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 23 থেকে 25টা কচি সিম নিয়ে সিমের দুই সাইডের মাথা ও আঁশ ফেলে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর ভিতরে পোকা বা কোনো ময়লা আছে কিনা সেটা অবশ্যই চেক করে দেখবেন। তারপরে সিমগুলিকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে আগের থেকে পরিষ্কার করে রাখা সিম দিয়ে এখন সিম সেদ্ধ করার জন্য এখানে 1/3 কাপ পানি ও স্বাদ মতো লবণ দিয়ে সিমের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে সিমগুলি সিদ্ধ করে নেব। আর অবশ্যই মাঝে মাঝে ঢাকনাটা তুলে এক দুইবার নেড়ে মিশিয়ে দিতে হবে, তাহলে সব সাইডে ভালো মতো সিদ্ধ হবে। সিম ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা তুলে সিমগুলিকে একটু ভালো মতো নেড়ে মিশিয়ে দিয়ে এখানে 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে সিমগুলিকে একটু লাল করে ভেজে নেব। সরিষার তেল দিয়ে সিমগুলি এইভাবে ভেজে নিয়ে ভর্তাটা তৈরি করলে ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। সেটা আপনি পাটায় করেন, ব্লেন্ডারে করেন বা হাতে করেন। সিমগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন এই সিমগুলি তুলে নিয়ে ওই একই প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে গরম করে নিয়ে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে পেঁয়াজ রসুনগুলিকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন এই পেঁয়াজগুলি তুলে নিয়ে ওই একই প্যানের মধ্যে 1 চা চামচের মতো সরিষার তেল দিয়ে গরম করে নিয়ে আমি এখানে একটি টমেটো গোল করে কেটে নিয়েছি। আর এই ভর্তায় টমেটো একটি বা দুটি দিতে পারেন। এবার টমেটোর উপরে সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিয়ে টমেটোগুলি ভালো মতো ভেজে নেব যেন টমেটোগুলি গলে যায়। এখন স্প্যাচুলা দিয়ে টমেটো ভালো মতো গলিয়ে নিয়ে এখন একটি পাত্রে তুলে নিয়ে আমি ভর্তা তৈরি করতে চলে যাব। প্রথমে আমি সিমগুলি হাত দিয়ে খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। আমি আজকে হাত দিয়ে ভর্তাটা তৈরি করছি, আপনারা চাইলে ব্লেন্ডারে বা পাটায়ও ভর্তাটা তৈরি করে নিতে পারেন। এবার সিমের সাথে টমেটো ও ভাজা পেঁয়াজ রসুন সব একসাথে দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে এখন এই মিশ্রণটা সাইডে রেখে এখানে 1/3 কাপ পেঁয়াজ কুচি ও স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ ভালো মতো মেখে নিতে হবে নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজ যখন একদম নরম হয়ে যাবে তখন এই পেঁয়াজের সাথে আগের থেকে ভেজে নেওয়া স্বাদ মতো শুকনা মরিচ দিয়ে দিব। আর এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে ভর্তায় ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। এখন পেঁয়াজের সাথে মরিচটা ভালো মতো মিশিয়ে নিয়ে এখন সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিব সরিষার তেল 2 টেবিল চামচ, লেবুর রস 1 টেবিল চামচ বা স্বাদ মতো, ধনিয়া পাতা কুচি 1/4 কাপ দিয়ে সব কিছু হাত দিয়ে ভালো মতো মেখে নিলেই টমেটো দিয়ে মজার শিম ভর্তা রেডি। এখন এই শিম ভর্তা আমি একটি পাত্রে তুলে নিয়ে গরম গরম ভাতের সাথে খেতে চলে যাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।